ভিডিওটা এখান থেকেই আরম্ভ করলাম, কজ বাসা থেকে ভিডিও ক্লিপ নেওয়ার মনেই ছিল না, ভিডিও ক্লিপ নেওয়ার কথা মনেই ছিল না। সো ওই দিন আমরা যাইতেছিলাম একটা ভাইয়ের শ্বশুর বাড়ি, মানে আমাদের ভাবির বাড়ি। তো এই যে জেরিফা, আমি ওরে সুন্দর করে মাথা মাথাটা দেখছেন, হেয়ার স্টাইলটা আমি করে দিছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, এরকম করে হেয়ার স্টাইল করলে অনেক কিউট লাগে দেখতে, তাই না? আর আমাদের এইখানে রাস্তাঘাট যেহেতু মানে ওইরকম ভালো না, যার জন্যে টোটোটা উঠ টোটোর মধ্যে উঠলেও কিন্তু একদম অনেক বেশি থাকনা থাকনির সম্মুখীন হইতে হয়। তারপরেও যাইতাছি। আর এই যে বৃষ্টি পড়ছিল তো আগে, তার জন্য রাস্তার মধ্যে পানি একটু একটু জমা হয়ে আছে। যেহেতু বাসা থেকে ভিডিওটা আরম্ভ করি নাই, তাই আমি একটু ভিডিও ক্লিপ নিতেছিলাম যাতে লং হয় ভিডিওটা। আর এই যে এইখানে যাইতেছে সবাই, আব্বা এখান থেকে নিবে কিছু, খালি হাতে কি আর যাওয়া যায় বলেন মেহমানের বাসায়। সো আর আমরা কেন যাইতেছি জানেন? কারণ ওই দিন আমার ওই ভাইটার মেয়ে হইছে, হসপিটাল থেকে বাসায় নিয়ে আসছে ওর নানু বাসায়, আমরা সবাই দেখতে যাইতেছিলাম। সো আমরা দাদিরা সবাই আগে গেছে, আমরা একটু লেট হয়েছি, আমাদের অত সকালে যাইতে ভালো লাগে না, তাই আমরা ওই দিন যেহেতু ফ্রাইডে ছিল, আব্বা জুমার নামাজ পড়ে আসার পরে আমরা রওনা দিছি এইখান থেকে। সো এই যে আমরা বাসা পৌঁছে গেছি দেখছেন। আর এই যে মাহিন ওর আম্মুর সাথে আগেই আসছে। তারপরে এই যে আমরা চা নিমকি তারপরে শরবত এগুলা খাইছে, ওইগুলো আর ভিডিও ক্লিপ নিতে মনে নাই। ওরকম মেহমানের বাসায় যায় ওরকম ভিডিও করতে মন চায় না, কজ আমি ওইরকম তো সেলিব্রিটি না যে আমি ভিডিও করবো, সবাই আমারে চিনে। সেখানে মাহিন শোয়া রাখছে, তারপরে কি সুন্দর হাসাহাসি করতেছে সবাই, আমরা এগুলা দেখতেছিলাম। তারপরে নতুন ময়নারেও আমরা নিছি সবাই, আমি কুলে নেই নাই, তো ভিডিও ভিডিও করি নাই, ফটো করছি, ওইগুলা লাস্টের মধ্যে অ্যাড করব, ভিডিও করছি মেবি। সো এই যে এখন আমরা কিন্তু খাওয়া দাওয়া করছি, ওইগুলো ভিডিওতে নিতে পারি নাই, ওই বললাম তো মেহমানের বাসা কেমন করে আমি ভিডিওতে নেই, তাই আপনাদের আমি মুখেই বলে দিলাম। সো রাত হয়েছে, এখন আমরা এই যে মাহিনরে সব জামা পরাইতেছে, যেহেতু বাসায় যাব। আর ও কিন্তু মেহমানের বাসায় এসে হাগু করে দিছে, কি সুন্দর করে ও দেখতেছে, ওর আম্মুরে দেখতেছে। এই এই যে আমাদের নতুন ময়না দেখছেন, ও কিন্তু মেয়ে বাবু, ওর কয়েকদিন অল্প কয়েকদিন হয়েছে যখন আমরা দেখতে গিয়েছিলাম। ও সো যেটি আমার কোলে ছিল, আমার দাদি মানে ওইটা। এই যে আমরা এখন রওনা দিছি, সবাই আগে গেছে, ওরা আগে আসছিল, আর ওদের পিলপিলিটা একটু আগে আসছে, তাই ওরা একটু আগে গেছে, আমরা একটু পরে যাইতেছি।
আর মা মারে আধা রাস্তা থেকে আমরা নিচে, আবার আধা রাস্তা থেকে মানে নানি বাসায় আবার থুয়ে যাব। এই যে আমরা পাইছি ভাংনামারি বাজার। এই বাজার থেকে মানে ভাবলাম যে একটু ভিডিও করে নেই, যেহেতু ভিডিওটা একদম ছোট হইলে কেমন দেখা যায়, তাই রাইত হয়েছে, যাইতে যাইতে একটু ভিডিও ক্লিপ নিতে পারলাম। আর আমি যদি আমার মনে হয় যদি আমার একটা ক্যামেরাম্যান থাকতো তাহলে মেবি আমার ভিডিওতে ভালোই ভিউস আসতো, যেহেতু আমি ওই রকমভাবে ভিডিও করতে পারি না, একা একা আর কীরকমভাবে ভিডিও করা যায় বলুন তো। আর ওই যে লাইট।